সমগ্র আরব যার পদতলে, যার হুকুমে হাজারো সাহাবি হাসি মুখে জীবন দিতে প্রস্তুত। একবার ভাবুন তো, পৃথিবী থেকে বিদায় নেওয়ার মুহূর্তে সেই মহামানবের আর্থিক অবস্থা কেমন ছিল? ইতিহাস সাক্ষী দিচ্ছে, যেদিন আমার আপনার নবী ইন্তেকাল করলেন, সেদিন তার নিজের ব্যবহারের যুদ্ধের লৌহ বর্মটি তার ঘরে ছিল না। সেটি পড়েছিল মদিনার এক ইহুদির অন্ধকার ঘরে, মাত্র তিরিশ সা যবের বিনিময়ে বন্ধক রাখা। চিন্তা করতে পারেন, যিনি চাইলে উহুদ পাহাড় সোনা হয়ে যেত, যার হাতে ছিল বায়তুল মালের চাবি, অথচ পরিবারের দুমুঠো অন্নের যোগান দিতে তাকে নিজের বর্ম বন্ধক রাখতে হয়েছিল। তিনি ক্ষমতার অপব্যবহার করেননি, রাষ্ট্রীয় সম্পদ ছোঁননি। তিনি ঋণ রেখে মারা যাননি, কিন্তু শিখিয়ে গেলেন দুনিয়াটা ভোগের জায়গা নয়। আজ আমরা সামান্য বিলাসিতার জন্য কত অন্যায় করি, আর আমাদের নবী রাষ্ট্রপ্রধান হয়েও অনাহারে দিন কাটিয়েছেন। হে আল্লাহ, দুনিয়ার মোহ থেকে আমাদের বাঁচান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ত্যাগের মর্যাদা বোঝার তৌফিক দিন। আমিন।